কামারপুকুরে পৌঁছালাম। শশী মাসিমাকে আমার পরিচয় দিল। মায়ের ঘরে মায়ের ছবি দেখে প্রাণ আরও ব্যাকুল হল, যেন বিশ্বহিত ধ্যানে মগ্না মাতৃমূর্তি। রাত্রে মায়ের ঘরে শুলাম। মাসিমা লেপ বিছানাদি দিলেন। পরদিন শিবরাত্রির দিন কামারপুকুরের বুড়ো শিব দর্শন করলাম। বিকেলে মাস্টার মহাশয় ও প্রবোধবাবু কামারপুকুরে এসে উপস্থিত হলেন। তখন চিনতাম না, তবে দেখলাম মাস্টার মহাশয়ের ঠাকুরের বাড়ি দেখেই চোখে জল। গাড়ি বাড়ির দরজায় থামল। আমি জিজ্ঞাসা করলাম, আপনার কি নাম? তিনি বললেন, আমি মাস্টার। মাস্টার বলাতেই চিনলাম, কথামৃত পড়া ছিল। মাস্টার মহাশয় মায়ের জন্য মিঠাই এনেছিলেন, উহা বাহির বাড়ির ঘরে রাখা হলো। মাস্টার মহাশয় আমাকে বললেন, দেখুন তো বাড়ির মধ্যে গঙ্গা জল আছে কিনা। আমি গঙ্গা জল এনে দিলাম। তিনি কাপড় কম্বল প্রভৃতিতে গঙ্গা জলের ছিটা দিলেন। মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন তাই। তাহারা কামারপুকুরে রঘুবীরের প্রসাদ গ্রহণ করে জয়রামবাটি রওনা হলেন। আমি তাদেরকে ভূতির খালের ওপারে মানিক রাজার আমবাগান পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। তাদের সঙ্গে দুজন ভারী। তখনও আমার ইচ্ছা শীঘ্র মঠে গিয়ে উৎসব দেখব। সন্ধ্যার কিছু আগে শামলা মাথায় পেন্টুলুন চাপকান পরা ললিতবাবু কামারপুকুরে পৌঁছলেন। আমি তখন খাচ্ছিলাম, তাড়াতাড়ি খাওয়া সারলাম। সন্ধ্যা হলো। শশী বলল, তুমি ললিতবাবুর সঙ্গে যাও, ওদের সঙ্গেই মঠে যাবে। একা কোথা যাবে, সঙ্গে তেমন টাকা পয়সা নেই, পথও চেনো না। আমি সম্মত হলাম। ললিতবাবু গ্রামের দুজন চৌকিদার ডেকে সঙ্গে নিলেন। জয়রামবাটি যেতে মাঠে রাস্তা ভুল হলো। চৌকিদারেরা তখন রাস্তা ঠিক করবার জন্য জয়রামবাটির চৌকিদার অম্বিকে বলে একসঙ্গে হাঁক মারল। জয়রামবাটির একজন লোক কামারপুকুরের দিকে গিয়েছিল, তখনও ফেরেনি। তাই জয়রামবাটির লোকেরা মাঠে তাহার উপর ডাকাত পড়েছে মনে করে লাঠি ঠেঙা নিয়ে চৌকিদার সমেত মাঠের দিকে দৌড়ে আসলো। তাহাদের সহিত আমরা জয়রামবাটি পৌঁছালাম। বাড়ির মধ্যে গিয়ে মাকে বললাম, মা এসেছি। মা খুব খুশি হয়ে বললেন, বেশ করেছ, এদের সঙ্গে যাবে।